সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনাদেরকে বলবো শীত মৌসুমে লাভজনক মাছগুলো আপনারা চাষ করবেন, গুণগত মান ভালো মানের মাছগুলো চাষ করবেন। আমাদের যে গুলশা মাছের পোনাগুলো রয়েছে, গুলশা মাছের পোনাগুলো হলো 100% কোয়ালিটি সম্পন্ন এবং ফার্স্ট গ্রেডিংয়ের মাছ। দেখতে পাচ্ছেন আমাদের মাছগুলো বড় সাইজের, এক সাইজের মাছগুলো এই বছরের সবচাইতে বড় সাইজের মাছগুলো আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। আমাদের এখানে সকল সাইজের সকল ধরনের গুলশা মাছের পোনা সহ বিভিন্ন জাতের মাছের রেণু পোনা রয়েছে। তো ভিউয়ার্স, আমাদের গুলশা মাছের পোনাগুলো 800 থেকে 1000 পিসে কেজি। আমাদের এখানে যে গুলশা মাছগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনারা একটু বড় সাইজের মাছগুলো চাষ করবেন, যেন 6 মাসে আমাদের এই মাছগুলো আপনারা যদি চাষ করে থাকেন, 6 মাসে আমাদের এই গুলশা মাছগুলো দেখতে পারবেন প্রায় 5 থেকে 8 পিসে কেজি আসবে আমাদের এই গুলশা মাছের পোনাগুলো আপনারা যদি চাষ করেন। তো ভিউয়ার্স, গুলশা মাছের খাবার হলো ফিট খাবার 0.5। আপনারা ফিট খাবার খাওয়াবেন। আপনারা যে কোম্পানির খাবারগুলো খাওয়াবেন, এশিয়া, মেগা, বিভিন্ন জাতের ভালো কোম্পানির খাবারগুলো খাওয়াবেন, তাহলে আমাদের গুলশা মাছের পোনাগুলো আপনারা চাষ করে সফলতা অর্জন করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের যে গুলশা মাছের পোনাগুলো দেখছেন, এই গুলশা মাছের পোনাগুলো চাষ করার জন্য ভালোভাবে পুকুর প্রস্তুতি করে নিতে হবে। এমনভাবে পুকুর প্রস্তুতি করবেন যেন মাছ চাষে সফলতা অর্জন করা যায়। পুকুর প্রস্তুতি কিভাবে করবেন? পুকুরের চারপাশে গাছপালা ছাটিয়ে দিবেন, চুন সার খোল ছিটিয়ে দেওয়ার পর পুকুরে 3 থেকে 4 ফিট পানি দিবেন, তারপরে আমাদের গুলশা মাছগুলো চাষ করবেন। তো ভিউয়ার্স, দৈনিক 2 থেকে 3 বেলা খাবার দেবেন আমাদের এই গুলশা মাছগুলোকে। তো ভিউয়ার্স, শীত মৌসুমে গুলশা মাছগুলোর সাথে আপনারা মিশ্রভাবে সকল ধরনের মাছের পোনা চাষ করতে পারবেন। তার মধ্যে কিছু মাছের পোনা চাষ করলে লাভ আপনারা বেশি করতে পারবেন, বেশি মুনাফা অর্জন করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে বলবো এই মাছগুলোর নাম শিং, মাগুর, ট্যাংরা, গুলশা, পাবদা, থাইপাঙ্গাস সহ রয়েছে লাল রুই। কাপ জাতীয় মাছগুলোর মধ্যে রয়েছে লাল রুই, কই কাপ, কমেট, ব্ল্যাক কাপ, এসব মাছের পোনা আপনারা চাষ করবেন। এইসব সকল মাছের পোনা আপনারা যে নামগুলো বলছি এই মাছগুলো মিশ্রভাবে চাষ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন। পরবর্তী ভিডিও দেখবেন, তথ্য পরামর্শ।